আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। অবশ্যই আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আমি আপনাদেরকে সুন্দর একটা ধারণা দিব। যদি আপনাদের যদি সময় থাকে ইনশাআল্লাহ পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং কথাগুলো শুনবেন এবং আপনাদের ফিডব্যাক অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সো আমরা যখন প্রথম অবস্থায় যখন আমরা কন্টেন্ট যখন আপলোড করি, যখন আমরা কন্টেন্ট যখন ক্রিয়েট করার জন্য আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মের মধ্যে আসি, তখন আমরা ম্যাক্সিমাম লোকে হচ্ছে বেসিক ভুল করে আমরা করি, ঠিক আছে। প্রথম অবস্থায় আমরা যখন আসি অন্যের আমরা ভিডিও দেখি, ঠিক আছে, যারা অলরেডি সফল হয়ে গেছে, ঠিক আছে, তারা মিউজিক ব্যবহার করে, তাদের মিউজিক ব্যবহার করার কারণে তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, হ্যাঁ, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ, এসব কিছু দেখে আমরা কি করি নিজেরা, ঠিক আছে, আমরা নিজেরা হচ্ছে মিউজিক ইউজ করা শুরু করে দিই, ঠিক আছে। তো আমরা মনে করি ওরা তো মিউজিক ব্যবহার করতেছে, ওদের মিউজিক কোনো রকম সমস্যা আসতেছে না, ওরা তো সেট আপ পেয়ে অলরেডি ইনকাম করতেছে, ঠিক আছে, তো আমরাও ইনশাল্লাহ পাবো, তো আমরাও তাড়াতাড়ি হচ্ছে ভাইরাল হতে পারবো। এই ভাইরালের নেশায় আসলে মিউজিক ইউজ করা শুরু করে দেয়, ব্যবহার করা শুরু করে ভিডিওতে, যার কারণে আসলে এই মিউজিকের কারণে এই যে সেট আপগুলো পায় না, ঠিক আছে। অ্যাডস অন রিলসের সেট আপ আপনি যদি মিউজিক ব্যবহার করেন, ঠিক আছে, অ্যাডস অন রিলসের সেট আপ তো পাবেন না পাবেন না, আর বাকি যে সেট আপগুলো আছে সেগুলো আপনি পাবেন না, আপনার পেজের মধ্যে ইস্যু চলে আসবে, ঠিক আছে। তো এই যে বেসিক যে এই ভুলগুলো, ঠিক আছে, মিউজিক ইউজ করার কারণে আপনার পেজটা আপনি নিজে নষ্ট করে দিচ্ছেন, ঠিক আছে। আপনার পেজের মধ্যে হচ্ছে রিচ এঙ্গেজমেন্টগুলো ঠিক থাকতেছে না এবং যে প্লাস পেজের মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ইস্যু চলে আসতেছে, কী জন্য? আপনি মিউজিক ব্যবহার করার কারণে। এটা হচ্ছে নাম্বার ওয়ান কারণ। নাম্বার টু যে একটা কারণ হচ্ছে আপনার হচ্ছে অন্যের হচ্ছে কপিরাইট কন্টেন্ট, হ্যাঁ, কপিরাইট ভিডিও হচ্ছে নিয়ে নিজে হচ্ছে কাটসাট করে নিজের পেজের মধ্যে আপলোড করে তাড়াতাড়ি মনিটাইজেশন পাওয়ার জন্য, তাড়াতাড়ি ইনকাম করার জন্য। ওই যে অনেকেই আসলে এই ধরনের কন্টেন্ট বানানোর জন্য এভাবে কন্টেন্ট বানালে ইনকাম করা যায় খুব সহজে, খুব সহজে ভাইরাল হওয়া যায়, খুব সহজে পেজটা গ্রো করে। এদের ভিডিওগুলো দেখে আপনারা কী করেন, এই সেম ভুলটা আপনারা করেন, ঠিক আছে। অন্যের হচ্ছে চাইনিজ হচ্ছে অন্য জায়গায় অ্যাপ থেকে আপনার ভিডিও নিয়ে এসে সেই ভিডিওগুলো কাটসাট করে আপনার ভিডিওতে লেগিয়ে লাগিয়ে হচ্ছে ভয়েস দিয়ে, ঠিক আছে, আপনারা কি শুরু করে দেন, ওই ভিডিওগুলো বানানো শুরু করে দেন তাড়াতাড়ি ভাইরাল নেশায়। এখন যারা হচ্ছে, আমি একজনের নাম অবশ্যই উল্লেখ করতেছি, সাবর সানি, আমাদের বাংলাদেশের মধ্যে, যিনি এখন হচ্ছে মানে এই যে কপিরাইট কন্টেন্ট বানিয়ে এসেছে, ঠিক আছে, ও অনেক বেশি এখন পপুলার, ঠিক আছে, বা এরা হচ্ছে সর্বপ্রথম অবস্থায়, ঠিক আছে, নিজের কন্টেন্ট দিয়ে, ঠিক আছে, ফেসবুকের কাছে প্রমাণ করছে, হ্যাঁ, ফেসবুকের কাছে প্রমাণ করছে সে একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে, তার ভিতরে ক্রিয়েটিভিটি আছে, সেটা ফেসবুকের কাছে প্রমাণ করার পরে ও অলরেডি দুই তিন বছর মানে এক দেড় বছর কাজ করার পর ওর পেজটা যখন তিন লাখ সাড়ে তিন লাখ ফেরবের হয়ে যায়, তখন থেকে আসলে ও লাস্টে গিয়ে আসলে রিলস ভিডিও করা শুরু করছে, প্লাস হচ্ছে কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করা শুরু করছে, ঠিক আছে। প্রথম অবস্থায় করে নাই। আপনারা তো ভাই শুরুতে হচ্ছে গলত করতেছেন, শুরুতে ভুল করতেছেন, ঠিক আছে। যেদিনে আপনি কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আসছেন, যেদিকে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হওয়ার জন্য স্বপ্ন নিয়ে আসছেন, সেই দিনে আপনি ভুল দিয়ে আপনার হচ্ছে কাজটা শুরু করছেন আপনি, ঠিক আছে। হ্যাঁ ভাই, আগলে আগে কাজ করার পরে, ঠিক আছে, যখন সফল হয়ে গেছে, যখন সেট আপ যা কিছু সম্পূর্ণ কিছু পেয়ে গেছে, এরপর হচ্ছে এই যেরকম কপিরাইট কন্টেন্ট নিয়ে তারা কাজ করতে, কিন্তু কাজ করতে তারা তো ভাই কাজ জানে, ঠিক আছে, তারা সর্ব সতর্ক থাকে সবসময়। আপনি তো কোনো কাজে জানেন না, আমি তো কোনো রকম কোনো কাজ জানি না। তো আমরা যদি প্রথম অবস্থায় যদি এই ভুল করে গেলি, তাহলে আমরা কোনো দিনের সেট আপ পাবো না এবং যে এই ফেসবুক প্ল্যাটফর্ম আমরা কোনোদিন সফল হতে পারবো না, ইনকাম আমরা করতে পারবো না। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, কোনো সময় কোনো ভিডিওতে আপনারা মিউজিক ব্যবহার করবেন না, প্লাস হচ্ছে অন্যের কোনো ভিডিও আপনারা ব্যবহার করবেন না, এবং আপনার পেজের এবং হচ্ছে কভার ফটো, প্রোফাইল পিকচার সম্পূর্ণ কিছু ফ্রেশ দিবেন, ঠিক আছে।
তো নিয়মিত কাজ করার, নিজের কন্টেন্ট নিয়ে কাজ করার, নিজের ভিতরে যা কিছু আছে, আপনি যদি গান গাইতে পারেন শুধু গান গাবেন, ঠিক আছে, নিজের গলা গান গাবেন। আপনি যদি ভালো যদি কথা বলতে পারেন, ঠিক আছে, মোটিভেশন কথা বলতে, শুধু মোটিভেশন কথা বলবেন, ঠিক আছে। আপনি যদি ভালো যদি টিপসের ভিডিও দিতে পারেন ফেসবুক রিলেটেড, সেগুলাই দিবেন, ঠিক আছে, সেগুলো দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। আমি আপনাকে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি দিলাম, ঠিক আছে। তো নিয়মিত কাজ করেন, নিয়ম মেনে কাজ করেন, ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি সফলতা পাবেন। আশা করি আপনারা আমার ভিডিওটা অবশ্যই বুঝতে পারছেন, আমার কথাগুলো বুঝতে পারেন। যদি বুঝতে পারেন আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো পাবেন। নেক্সট টাইম কোন ধরনের ভিডিও চান আপনার, আপনাদের অবশ্যই উৎসাহিত পেলে, ভালোবাসা পেলে ইনশাল্লাহ সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।